আজকে আমি মেলা খুশি, কারণ বাড়িতে মালিক নাই। এই সুযোগে বাড়ির থেকে মজার মজার খাবার চুরি করবো আর কবজি ডুবিয়ে খাবো। কিন্তু সমস্যা একটা আছে, যদি মালিক এসে দেখে আমি ঘরের ভিতর খাবার চুরি করছি, তাহলে মনে করেন আমার পিঠের চামড়ার পিঠে থাকবো না, ওই টিনের সালে রোদ্রে শুকাইতে দিব। টেলিভিশনে আবার কি হইতাছে? কি রে, কিসের জাদু দেখাইতেছে টেলিভিশনে?
আমি হচ্ছি জাদুকর পটপট, আমার জাদু কাজ করে বট বট। এখন জাদু করব টেলিভিশন থেকে, আর কাজ করবে আপনাদের সামনে থেকে। আপনাদেরকে আমি আমার কন্ট্রোলে নিয়ে আসবো চোখের পলকে, তাহলে দেখতে থাকুন।
কি কইতাছে? টেলিভিশনের ভিতর থেকে নাকি আমার এখানে জাদুর মাধ্যমে কন্ট্রোল করে রাখবো, সেটা নাকি আমার বিশ্বাস করতে হইব। হ্যাঁ, সাতার মাথা ধর, ঘোড়ার ডিম করতে পারবো, জাদু করে আমার কন্ট্রোল ঘোড়ার ডিম করতে পারবো, জীবনেও এটা পারবো না। আচ্ছা দেখি আসলে কি করতে চাইতাছে ওই জাদুকর পটপট না ভটভট।
আমার টেলিভিশনের বাইরে দর্শক বিন্দুগণ, আমি তাহলে পটপট মার্কা জাদু শুরু করতে যাচ্ছি।
জাদু শুরু করতেছে না কেন? হ্যাঁ মানা করছে গেলা। ধুর, টেলিভিশনে ছায়া থাকতে আর আমার ভাল লাগতাছে না, একটু নিচের দিকে ছায়া থাকি, মাথাটা মনে হইতাছে আমার কেমন জানি পটপট করে ঘুরতাছে।
আমার জাদু করা শেষ, এখন আমি হাতে একটা তোড়ে দেব আর আপনি আমার কন্ট্রোলে চলে আসবেন, ঠিক আছে? দিলাম কিন্তু।
আরে আমার মাথাটা চক্কর মারি উঠলো কেন রে? চোখগুলা কেমন জানি ঘুরতাছে। ও শরীরের ভিতর, ওরে বাবা, আমি কার্টুনের ভিতর পড়ে গেছি রে বাবা। এসব কি হচ্ছে আমার সাথে? আমি তো মনে হচ্ছে নড়াচড়া করতে পারতেছি না, কাউকে কিছু বলতেও পারতেছি না, শুধু চোখের মধ্যে কি জানি একটা লাল নীল হলুদ চক্রার মতো ঘুরতাছে রে বাবা, ঘুরতাছে। আমি কি করছি আর কোথায় পড়ে গেছি কিছুই তো বুঝতে পারছি না। ওরে বাবা, এর জাদু তো দেখি সত্যি সত্যি কাজ করে ফেলেছে। টিভির ভিতর থেকে বাইরে আমার জাদুর মাধ্যমে কন্ট্রোল করে লাইছে।
সুপ্রিয় দর্শক বিন্দুগণ, আপনাদেরকে জাদু দেখাতে গিয়ে তো সবাইকে আমার কন্ট্রোলে নিয়ে আসছে, কিন্তু এগুলো আজকে ছুটাবো না, আগামী কালকে আসবো। আজকে গেলাম, টাটা বাই বাই, কিউ।
এই টম শুনো, আমরা এই বাসাতে আর থাকবো না, নতুন আরেকটা বাসা ভাড়া নিয়েছি, তাড়াতাড়ি চলো জিনিসপত্র নিয়ে। তুমি তোমার জিনিসপত্র নিয়ে রেডি হও। কি রে, টমকে তো আশেপাশে কোথাও দেখা যাচ্ছে না, এই হঠাৎ টম আবার গেল কোথায়? ধুর, এই টমটাকে নিয়ে আর পারাই যাচ্ছে না, এটাকে এখন আর খুঁজে সময় নষ্ট করতে পারবো না। হাতে জিনিসগুলো বাক্সের ভিতর রেখে এই বাক্সটা তাড়াতাড়ি নিয়ে গাড়িতে তুলে ফেলি।
কি ব্যাপার, টমকে মালিক খুঁজে চলে যাচ্ছে, কিন্তু টম গেল কোথায়? ধুর, টম না থাকলে তো আমারই ভালা, আমি ঘরের ভিতর যা মন চাই তাই নিশ্চিন্তে নির্দ্বিধায় খেতে পারবো।
ওগো বুঝতে কলার মা, ঘরের ভিতর আরেকটা কার্টুন রয়ে গেছিল, এই যে এটা এখন নিয়ে আসছি। এই কার্টুনটা এখন আমি রাখবো কোথায়?
ওগো বুঝতে করো বাপ, তুমি তো দেখি দিন দিন বোকার রাজ্যে বাস করতেছো। আরে যত কার্টুন জিনিসপত্র সব তো আমরা গাড়িতে রাখছি, তাহলে এটা তো গাড়িতে রাখবে না, এটা তুমি আমার মাথায় রাখবে, যত সব ন্যাকামো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে বাবা, যেভাবে আমার বউটা কাউ কাউ শুরু করছে, যদি আরেকটু রাগিয়া দেয় না তাইলে মনে করেন যে আমি আর আস্ত থাকতে পারবো না, আমার কাইটটা টুকরো টুকরো করে বুড়িগঙ্গা নদীতে পালাই দিব। যাক, বাক্সটা যেখানে রাখার ছিল সেখানে রাখিয়ে দিছি।
ও মাই গড, এত সুন্দর পুতুলটা নিচে রেখে দিয়েছেন কেন? এটা হচ্ছে জেরি পুতুল। আমার একটা বাচ্চা আছে, আর আপনারা তো আমার বাসাতে যাচ্ছেন বাসা বাড়ি নিয়ে থাকার জন্য না? হ্যাঁ, ভিতরে আর কি কি পুতুল আছে দেখি তো। একটা পুতুল অন্যরকম দেখা যাচ্ছে কেন? রে, এটা আবার তুলা তুলার মতো লাগে। বাসায় দেখি তো। হায় হায়, এটা মনে হচ্ছে কোনো একটা বিড়াল, কিন্তু এর চোখগুলো এর মধ্যে কালার হচ্ছে কি করে? ধুর, এটা মনে হয় কোনো একটা পুতুল।
এই যা, আগেই তো বুঝছিল যে আমি কোনো পুতুল না, এখন বক বক করতে করতে আবার কইতাছে আমি নাকি পুতুল। যা, তার মানে কেউ হয়ে আমাকে বুঝতে পারতাছে না।
এই দেখ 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 দেখ, বাক্সের ভিতরে আমি মনে হয় টমকে দেখলাম, টমকেই তো দেখলাম, কিন্তু বাক্সের ভিতর করে টমকে ওরা নিয়ে যাচ্ছে কোথায়? ওদের ব্যবসা তো ভালো ঠেকছে না, ওরা কি টমকে নিয়ে এখান থেকে দূরে কোথাও চলে যাচ্ছে নাকি? আপনাদের পুতুলগুলো আমার পছন্দ হয়েছে, এই টাকাটা রাখুন, আমি আপনাদের পুতুলগুলো নিয়ে নিচ্ছি। এমন পুতুল আপনারা আরেকবার কিনে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, টাকা যেহেতু দিয়েছেন আপনি পুতুলগুলো নিয়ে যান, আমি এমন পুতুল আরো অনেক কিনতে পারবো। আমার বাক্সের ভিতর টাকাগুলো রেখে দিছি, একটু পরে বাজার থেকে কিনে নিয়ে আসবো।
আহ, কত সুন্দর একটা বিড়ালের পুতুল বাক্সের ভিতর দেখছি, এই জন্য বাক্সটাকে বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসছি। এখন আবার গাড়ির পিছনে বাক্সটা রাখলাম। এইবার গাড়িটা ড্রাইভিং করে আমি আমার বাসাতে যাব, আর সেখানে গিয়ে এত সুন্দর পুতুলটাকে বের করবো। আহ, পুতুলটাকে দেখলে আমার মন প্রাণ সব জুড়িয়ে যায়, কি যে ভালো লাগে। হায় হায়, টমকে দেখলাম এই গাড়ির পিছনে তুললো, ওই বাক্সটার ভিতরে টম আছে, ওই তো এটাই সেই বাক্স। এবার কি করি? মনে তো হচ্ছে টমকে ওরা নিয়ে চলে যাবে। টমের সাথে ছোট থেকে বড় হয়েছি, ঝগড়া করি আর বিবাদ করি, টমকে ছাড়া তো এখন আমার থাকা সম্ভব না। টমের প্রতি একটা মায়া হয়ে গেছে। টম, এই টম, টম তো আমার ডাক শুনতেছে না। এই টম, তুমি আমার কথা শোনো, তুমি বিপদে পড়তে যাচ্ছ। দূর যাই, টমকে কি আর বোঝানো যায়? টম তো আমার কথার কোনো সাড়াই দিচ্ছে না। তাহলে কি করা যায়? সমুদ্র সু কাইলা বিলার গো আইডিয়া। এবার আমি টমের সাথে চলে যাব। এইদিকে আবার গাড়িটাও ছেড়ে দিছে। যাক, বাক্সের ভিতর ঢুকে পড়েছি। এবার টমকে নিয়ে ওরা যেখানে যাবে আমিও সেখানে যাব, আর সেখানে গিয়ে তারপর দেখি টমের কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা। ওগো চিকন আলীর বাপ, চিকন আলীর বাপ, ও চিকন আলীর বাপ, দূর, চিকন আলীর এই টাইমে কি আর বাড়িতে খুঁজে পাওয়া যাবে? পাবে না, কারণ চিকন আলী এখন চলে গেছে ওই আকাশের দোকানে 2 টাকা দামের চা খাইতে। যাক, বাক্সটা এখানে রাখি, তারপর দেখি কি করা যায়।
ওরে বাবা রে, বচ্চত করে আমারে ফালায় দিছে, মনে হইতেছে আমার মাথাটা ভাঙে গেছে।
ওই বাড়ি থেকে যে একটা পুতুল নিয়েছিলাম, সেই পুতুলটা কই রাখছি? পুতুলটা হারিয়ে গেলে তো আবার ওই মালিককে আমার নতুন কিনে দিতে হবে। আর আমি যে কিপটার কিপটা, নতুন কোত্থেকে দেবো? একটা পুরাতন কিনা তো দিতে পারবো না। এই তো পুতুলটা মনে হয় এখানে ছিল। এই হাতে তো পুতুল লাগতেছে না। এই তো মনে হয় পুতুলটা পাইয়া গেছি। আহ, পুতুলটা দেখতে যে কি সুন্দর। এটা কোথায় এলাম? দেখি তো একটু কার্টুন থেকে বের হয়ে আসলে এই জায়গাটা কোথায়। কি রে, এই তো মনে হচ্ছে আর একটা নতুন বাড়ি। আশেপাশে তো তেমন কোনো মানুষ টানুষ দেখা যাচ্ছে না, তবে মনে হচ্ছে কিছু একটা এদিকে আসতেছে। কি রে, এটা আবার কি রে?
আমি হচ্ছি ভয়ঙ্কর কুকুর, আমাকে দেখে সবাই ভয় পায়, কারণ আমি সারাক্ষণ রাগ মাথায় নিয়ে থাকি রে ভাই। যাকেই দেখি তাকে আমার কামড়াতে মন চায়।
বাবা, বাড়িতে কত বড় কুকুর রে, আমার দেখলে এক সাবান দিয়ে কামড়াইব রে। হাই হাই, আমার রাগী কুকুরটা চলে আসছে। আমার রাগী কুকুরটা আজকে এত রাগ কেন? ও বুঝতে পারছি, সে আমার হাতে এই পুতুলটা দেখে তার রাগ হচ্ছে। কুকুররা বুঝি বিড়াল দেখতে পারে না, সেই জন্য পুতুল দেখতে পারে না। আচ্ছা ঠিক আছে, এই নাও, তোমার মনের শখ মিটিয়ে পুতুলটাকে কামড়ে একেবারে চিরা পাতা পাতা করে দাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এমন আরো পুতুল আনতে পারবো, সমস্যা নাই। আমার কাছে আরো মজার মজার পুতুল আছে, সুন্দর সুন্দর পুতুল। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে এখনই দিচ্ছি। একটা না দুইটা না, কয়েকটা পুতুল আছে আমার কাছে। তবে একটা তো বিশেষ ধরনের পুতুল আছে যেটা অনেক নরম, তুলতুলা। কই গেল তুলতুলা পুতুলটা? কই? এখানে তো ছিল। তুলতুলাটা পরে, আগে তুমি এই হাঁসের পুতুলটা নাও। হ্যাঁ, এটাকে কামড়ে একেবারে পাতা পাতা করে দাও। মনে করো এটা একটা জীবিত হাঁস, ঠিক আছে? এই নাও। আহ, পুতুলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেটে টুকরো টুকরো করে ফেলতেছে। আজকে আমার কুকুরটার মাথা একেবারে 49 হয়ে গেছে।
এ রে, মটকা মহিলা আবার কি করতেছে? আবার এই বাক্সের ভিতর হাত ঢুকাইছে কেন? হায় হায়, এ বুঝে আমারে ধরে ফেলতেছে। জেরি কই গেল রে?
টম, আমি এখানেই আছি, ভয় করো না। হ্যাঁ, আমি তোমার পাশে আছি। দেখি আসলে ওরা কি করতে চাচ্ছে, পরে একটা ঠিকই ব্যবস্থা আমি করে ফেলবো। হ্যাঁ, আরে কি করতেছে? মনে হইতেছে টমরে গুতা মারা একেবারে ফুটো করে দিব নাকি। আরে আমার কুকুর, তুমি একটা কাজ করো, তুমি বরঞ্চ পুরো বাক্সটাই নিয়ে নাও। এই বাক্সের ভিতরে অনেক সুন্দর সুন্দর খেলনা পুতুল আছে, ঠিক আছে? তুমি বাক্সের কাছে আসো, আমি আবার রান্না করব, তাড়াতাড়ি রান্না করে যাই।
কি বলেন, বাক্সের ভিতরে মজার মজার সুন্দর সুন্দর পুতুল আছে? তাহলে তো আমার এখনই দেখতে হচ্ছে। দাঁড়ান, এখনই দেখছি। আরে ভিতরে কাদেরকে দেখতে পাচ্ছি আমি? হ্যাঁ, ব্যবসা তো ভালো লাগতেছে না।
এই কুকুরটা বল খেলতে পছন্দ করে, এর হাত থেকে বাঁচতে হলে এই বলটা তুমি নাও, ঠিক আছে? এখনই বলটা আমি দিয়ে দিয়েছি, তুমি গিয়ে এটাকে খুঁজে বের করে এনে দাও।
আরে বল বল তো আমি খেলতে পছন্দ করি। আহ, কি সুন্দর বল রে, আমি বলটা এখনই ধরে নিয়ে আসছে।
আরে এই টম, কুকুরটাকে বাইসা দিয়ে ওইদিকে পাঠাইছি, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলো। হায় হায়, টম তো উঠতে আসে না। এই টম, আরে এই টম, ঘুষি মারা নাকটা ফাটাইলাম কিন্তু। আরে কিছুতে তো টম এখন নড়াও করে না, নড়াচড়া কিছুই করতেছে না। এই টম, আরে টমের বাচ্চা সুদা হরে ভাই।
আরে জেরি রে কইতে পারতাছি না, বুঝাইতে পারতাছি না, আমি সবই দেখতারি সবই বুঝতারি, কিন্তু নড়াচড়া আর কথা কিছুই পারি না।
টমের বাচ্চা কি ঘুম যে দিছে, কিছুতেই তার ঘুম ভাঙতাছে না। বুঝছি, তোর লাঠি দিয়ে বাড়ি দিতে হবে। ইয়াহু, বেলুন দিয়ে বাড়ি দিছি, একটা না বাড়ি দিব, তাও তোর ঘুম ভাঙবো না। তোর ঘুম তো ভাঙবো ভাঙবো, এমনকি তোর মাথা নষ্ট হবাই গিয়ে দেবো।
বল তো আমি ঠিকই খুঁজে বের করব। এই তো সুপার নিচে বলটা পেয়ে গেছি আমি, আরেকটু ভিতরে যেতে হবে। এই তো।
আরে মনে হচ্ছে টমের বাচ্চা অজ্ঞান হইয়া ঘুমাইছে, এই জন্য এটাকে মুগর সালদা আর বাড়ি সালদা কিছু দিয়ে সজাগ করতে পারতাছি না। আরে টমের বাচ্চা উপরে আয়, তোর জন্য তো ভয়ঙ্কর রূপ আইতাছে একটু পরে। এই তো এক ধাক্কা দিয়ে টমকে এখান থেকে ফালাই দিছি একেবারে ঘরের বাইরে। আমার পুতুলের বাক্সটা আমি ঘরে নিছি না তো, একটা কাজ করি, বাক্সটাকে তাড়াতাড়ি আমি ঘরে নিয়ে বাক্সের ভিতর যা যা খেলনা আছে সব বের করি। এই রে, এই বদরাগী মহিলা আবার টমের কাছে কেন গেল? কি না জানি করে আজকে। এটা তো কোনো পুতুল না আমার মনে হচ্ছে। পুতুল হলে এটা এখানে আসলো কি করে? কারণ তার পাতায় তো কোনো ব্যাটারিও নাই। আচ্ছা, তার মানে টম তুমি আমার সাথে দুই নাম্বারি করতেছো, প্রতারণা করতেছো। না না না, তোমাকে তো এত সহজে ছাড়া যাবে না, কারণ তুমি আমার অনেক গোপন কিছু জেনে ফেলেছো।
আরে ম্যাডামের হাতে একটা বিড়াল, ম্যাডামের কাছে গিয়া বলি বিড়ালটা আমাকে দিয়ে দিতে, বিড়ালটার সাথে খেলবো। এই যে ম্যাডাম, বিড়ালটা একটু দেন তো, এটার সাথে খেলাই, না খেলাইলে এটারে কামড় দিয়ে একেবারে পাতা পাতা করে দিব। হে বিড়াই বাচ্চা, তুই কোত্থেকে আইছস রে? তোরে মন চাইতাছে কামড়া একা আলাই, কিন্তু ম্যাডামের জন্য পারে না। এখন যেমনি বাঁচাইলো, বারবার ম্যাডাম এমনি বাঁচায় নেই আমার প্রতিপক্ষ শত্রুরা রে।
ও ও ও
হায় হায় রে, এইবার কি হবে? এ তো টমের কাছে যাইতাছে, না জানি আজকে টমের কপালে কি না আছে।
এই পুতুলটা এখানে এভাবে পড়ে আছে কেন? এটাকে দেখে মনে হচ্ছে এটা জীবিত। আচ্ছা সমস্যা নাই, একটু চাকা চোকা দিয়ে দেখি তো, জীবিত হইলে বোঝা যাবো। থেকে তুই একটা টাস্টর দিয়ে দেখি তো জীবিত না এটা মৃত। কে রে, তাও তো এটার কোনো জ্ঞান ট্যান পিচ্ছে না। বিষয়টা তো বুঝতেছি না, এটা কি পুতুল আদৌ না এটা কোনো বিড়াল? একটা লোম ধরে টান দেয় তো। এ এ এ মারো টান, এইও লুম চিনলাম, তাও তো এটা কোনো কিছু কইলো না। এটা কি কোনো সত্যিকারের বিড়াল না? তার মানে এটা কোনো পুতুল। যা কি বোকাটাই।